দেখতে পাচ্ছি উঠেছে এবং তার শিষ্য শুভ কিন্তু উঠেছে আজকে এই মেলার মাঠে। কিন্তু দেখা যাক হয়, দেখা যাক সজীব আহমেদ এবং শুভ দুজন কিন্তু গুরু এবং শিষ্য দুটি ঘোড়া অংশগ্রহণ করেছেন, সোনার বাংলা এবং মায়ের দোয়া। দেখা যাক আজকে শেষ প্রতিযোগিতায় অদূতের খেলায় শেষ পর্যন্ত কে যেতে, মায়ের দোয়া না সোনার বাংলা, গুরু না শিষ্য। আপনারা একটু পরে তার রেজাল্ট জানতে পারবেন। তোমাদের শুনে আপনারা ভুলবেন না, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য আগামী 30 তারিখ এই মেলা মঞ্চে কিন্তু আমরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি। দেখেন সজীব কিন্তু ঘোড়া পিঠে দাঁড়িয়ে গিয়েছিল, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত সজীব, আপনারা দেখছেন ঘোড়ার সওয়ার সজীব এবং শুভ কিন্তু মাঠে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। দেখা যাক কিন্তু শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। এইভাবে করা যাবে না ভাই, ঘোড়াকে আঘাত করা যাবে না, ঘোড়াকে কেউ আঘাত করবেন না। শুনি, একটু পরে আমাদের বাচ্চু ভাই বাটুল রাজশাহী, আপনি যেখানে থাকুন না কেন অতি দ্রুত মঞ্চে আসুন। বাটুলের মালিক আপনি অতি দ্রুত আসুন মঞ্চে। যা সময় শুনি, একটু পরে যে কথা বলতে নিয়েছিলাম, একটু পরে আমরা জানতে পারবো আজকের প্রতিযোগিতায় কে জিতে, গুরু না শিষ্য, শিষ্য না গুরু, দেখা যাবে একটু পরে। আমরা আমাদের রেফারি সাহেব আমাদেরকে দেবে। তোমাদের শুনি, আজকের মতো আমাদের খেলা এখানে আমরা শেষ করে দিচ্ছি। আগামীকাল দুপুর 2:30টা থেকে আমাদের এই মেলা মাঠে টাকাধুকুরিয়া ঐতিহ্যবাহী।